মেহজাবীন তো একদম কি বলবো অসাধারণ, সবসময় ভালো অভিনয় করে এবং আমার প্রিয় অভিনেত্রী। আমি যা বলার একবারেই বলে দিয়েছি, আর বোধহয় প্রশ্ন নেওয়ার কোনো দরকার নাই। আমি একদম একবারে প্যাকেজে উত্তর দিয়ে দিয়েছি। পুরোটাই ভালো লেগেছে, নির্মাণ থেকে শুরু করে যারা অভিনয় করেছেন, মেকিং বলি আর পারফরমেন্স যারা করেছেন, মেহজাবীন বলি, মনোয়ার, মেহজাবীন তো একদম কি বলবো অসাধারণ, সবসময় ভালো অভিনয় করে এবং আমার প্রিয় অভিনেত্রী। সেই সঙ্গে রোকেয়া আপা, মনোয়ার, ইভেন সুমন ভাই, মানে মানে জীবনের গল্প তো আবেগের গল্প, এবং এই গল্পগুলো আমাদের গল্প, আমাদের সমাজের গল্প। তা সেই জায়গা থেকে আমার মনে হয় কি যে এই গল্পগুলো বেশি বেশি হওয়া দরকার, এই ধরনের গল্প। আর মা সন্তানের যে চিরায়ত যে সম্পর্ক, যে দায়িত্ববোধের গল্প, যে আবেগের গল্প, এবং আবেগে চোখটা ভিজে উঠলো কয়েকবার, এবং ফিল করতে পারছিলাম সত্যি কথা, এবং আমার কাছে অসাধারণ লেগেছে। আমি আসলে বেশি আর কিছু বলতে পারবো না এর থেকে। আমি যা বলার একবারেই বলে দিয়েছি, আর বোধহয় প্রশ্ন নেওয়ার কোনো দরকার নাই। আমি একদম একবারে প্যাকেজে উত্তর দিয়ে দিয়েছি। পুরোটাই ভালো লেগেছে, নির্মাণ থেকে শুরু করে যারা অভিনয় করেছেন, প্রত্যেকের অভিনয় অসাধারণ, এবং গল্পটা তো অবশ্যই, কারণ সন্তান হিসেবে শুধু মেয়ে না, আমরা যদি ছেলে হিসেবে যদি চিন্তা করি যে মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমাদের যে আবেগের সম্পর্ক, এখন এই সময়ে সেই আবেগটা আসলে কতটুকু এর অস্তিত্ব আছে আমরা জানি না, কিন্তু আমাদের জেনারেশনে আমরা যখন ছোট ছিলাম বা আমাদের ভাই বোন বাবা মা, এই এই আবেগগুলোর মানে ছোঁয়াটা আমি, স্পর্শটা আমি পেয়েছি। আমি চাই যে এই আবেগটা আমাদের এই প্রজন্মের সমস্ত সন্তানের মধ্যে, বাবা মায়ের মধ্যে যেন এই আবেগটা যেন চিরায়ত থেকেই যায়। Thank you Maksud, thank you, thank you, thank you.
এবার প্রথম বড় পর্দায় দেখলাম। আমি জাস্ট একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেকে নিউজে দেখেছি যে এই ফিল্মটা অনেক ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, অনেক বিদেশে ট্রাভেল করেছে। আমাদের একটা ধারণা থাকে যে যেই ছবিগুলো বাইরে বিদেশি ফেস্টিভ্যালে যায় ওগুলা একটু আর্ট হাউস, ওগুলা হয়তো দর্শক বুঝবে না। আমি জাস্ট বলতে চাই যে সাবা ফিল্মটা একদমই ওই রকম না। It's a beautiful film যেটা I think সবাই রিলেট করতে পারবে। আমি আমি চাই যে অডিয়েন্সেস আসুক, এটা হলে এসে ফ্যামিলি সহ দেখুক, আমি খুবই চাচ্ছি, কারণ খুবই রিলেটেবল এভরিডে একটা বাংলাদেশি মিডল ক্লাস ফ্যামিলির গল্প, আর খুবই সুন্দর অভিনয় সবার খুবই সুন্দর, and I think the direction is amazing. ভালো ডিরেকশন বোঝা যায় আসলে অভিনয় থেকে, so every performance is so good. আমার মানে খুবই ভালো লেগেছে।